যুক্তরাজ্য সরকার সম্প্রতি নতুন বিবাহিত দম্পতিদের জন্য বিশেষ এক সতর্কবার্তা জারি করেছে। যারা বিয়ে করেছেন কিংবা শিগগিরই বিয়ে করতে যাচ্ছেন, এমন সবাইকে দ্রুত নিজেদের পাসপোর্ট নবায়নের পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে নাম পরিবর্তন করলে যেন ভ্রমণে কোনো সমস্যা না হয়, সেজন্য সরকার 3 মাস আগে থেকেই নতুন নাম দিয়ে পাসপোর্ট আবেদন করার সুযোগ দিচ্ছে। এতে বলা হয়েছে, বিয়ের আগে কিংবা পরে দুভাবেই নতুন নামের পাসপোর্টের জন্য আবেদন করা সম্ভব। তবে একবার আবেদন করলে পুরনো পাসপোর্ট স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে এবং নতুন 10 বছরের পাসপোর্ট দেয়া হবে। কিন্তু পুরনো পাসপোর্ট যত সময় বাকি ছিল সেটি নতুনটিতে যোগ হবে না। ফলে যারা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের অবশ্যই আগে নতুন পাসপোর্ট হাতে পেতে হবে, কারণ প্রতিটি নতুন পাসপোর্টের আলাদা একটি নম্বর থাকে। জানা যায়, বর্তমানে অনলাইনে নতুন পাসপোর্টের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 94 পাউন্ড 50 পেন্স। তবে কাগজের ফরমের মাধ্যমে আবেদন করলে খরচ বেড়ে দাঁড়াবে 107 পাউন্ড। অর্থাৎ অনলাইন আবেদন করলে 12 পাউন্ড 50 পেন্স পর্যন্ত সাশ্রয় করা সম্ভব। সরকারি ওয়েবসাইট gov.uk জানিয়েছে, বিয়ে বা সিভিল পার্টনারশিপের 3 মাস আগে থেকেই আবেদন করা যায়। এটি বিশেষভাবে উপকারী, কারণ অনেক সময় মানুষের বিয়ের পর হানিমুন বা ছুটিতে বিদেশ ভ্রমণের পরিকল্পনা করেন। যদি নাম পরিবর্তনের বিষয়টি আগে থেকে সমাধান না করা হয়, তাহলে ফ্লাইট টিকিটে থাকা নাম আর পাসপোর্টের নাম মেলাতে সমস্যা হতে পারে, যা ভ্রমণে বড় জটিলতা সৃষ্টি করবে। যুক্তরাজ্য সরকার আরও জানিয়েছে, কেবল বিয়ে নয়, নাম পরিবর্তন বা বড় ধরনের শারীরিক পরিবর্তন ঘটলেও নতুন পাসপোর্ট আবশ্যক। যেমন প্রথম নাম বা শেষ নাম পরিবর্তন করলে, লিঙ্গ পরিবর্তন করলে, প্লাস্টিক সার্জারির মতো কারণে মুখমণ্ডলে বড় পরিবর্তন হলে। তবে সরকার স্পষ্ট করেছে যে ছোটখাটো পরিবর্তনের কারণে নতুন পাসপোর্টের প্রয়োজন নেই, যেমন ঠিকানা বা যোগাযোগ নম্বর পরিবর্তন, নতুন চাকরি পাওয়া, সামান্য বাহ্যিক পরিবর্তন, বিয়ে, তালাক বা সিভিল পার্টনারশিপ হলেও যদি নাম অপরিবর্তিত থাকে, টাইটেল পরিবর্তন, দ্বৈত নাগরিকত্ব পাওয়া, অন্য দেশে স্থায়ীভাবে চলে যাওয়া। কেউ যদি খুব জরুরি ভ্রমণের জন্য নতুন পাসপোর্ট চান, তবে সরকারের অনলাইন প্রিমিয়াম সার্ভিস অথবা এক সপ্তাহের ফাস্ট ট্র্যাক সুবিধা ব্যবহার করতে পারবেন। তবে এখানেও স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, নতুন পাসপোর্ট হাতে পাওয়ার আগে কোনো ভ্রমণের বুকিং করবেন না, কারণ বুকিংয়ের সময় নাম ও পাসপোর্ট নম্বর অবশ্যই মিলতে হবে। অতএব যুক্তরাজ্য সরকার নববিবাহিতদের পাশাপাশি যাদের নাম, লিঙ্গ বা শারীরিক চেহারায় পরিবর্তন এসেছে, তাদের সবাইকে সময় মতো পাসপোর্ট আপডেট করার আহ্বান জানাচ্ছে। এতে ভ্রমণ বা পরিচয় সংক্রান্ত জটিলতা এড়ানো সম্ভব হবে।